গত বছরের চার আগস্ট থেকে সারা দেশে সাম্প্রদায়িক হামলার অভিযোগ তদন্ত করে প্রতিবেদন দাখিল করেছে পুলিশ। সাম্প্রদায়িক হামলার অভিযোগে একশো পনেরোটি মামলায় অন্তত একশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar পুলিশের বরাত দিয়ে এ তথ্য জানান। প্রতিবেদনের বরাত দিয়ে তিনি জানান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দাবি করেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর মোট এক হাজার সাতশো উনসত্তরটি সাম্প্রদায়িক হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ হামলা, ভাঙচুর এবং লুটপাটের ঘটনাগুলোতে সংখ্যালঘু সম্প্রদায়ের জীবন, সম্পদ ও উপাসনালয় মিলিয়ে দু হাজার দশটি অভিযোগ অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশ পুলিশ এ বিষয়ে পরিষদের প্রস্তুত করা অভিযোগের তালিকা সংগ্রহ করেছে। ক্ষতিগ্রস্তদের অভিযোগ দায়ের করতে অনুরোধ জানানো হয়েছে। তাদের সুরক্ষা নিশ্চিত করতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। তদন্তের ভিত্তিতে নিয়মিত মামলা, সাধারণ ডায়েরি এবং প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এক হাজার সাতশো উনসত্তরটি অভিযোগের মধ্যে পুলিশ এখন পর্যন্ত বাষট্টি মামলা দায়ের করেছে। তদন্তের ভিত্তিতে অন্তত পঁয়ত্রিশ জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। অধিকাংশ ঘটনায় পুলিশ তদন্ত দেখেছে যে হামলাগুলো সাম্প্রদায়িক উদ্দেশ্য প্রণোদিত ছিল না, বরং রাজনৈতিক প্রকৃতির ছিল। পুলিশের তদন্তে দেখা গেছে এক হাজার দুশো চৌত্রিশটি ঘটনা রাজনৈতিক, বিশটি ঘটনা সাম্প্রদায়িক এবং অন্তত একশো একষট্টিটি অভিযোগ মিথ্যা বা ভিত্তিহীন প্রমাণিত হয়েছে।